খাওয়াটা ইয়ে করে ইতিমধ্যেই আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটছে ওই নিচেটা দাও নিচেটা দাও ইতিমধ্যেই আপনারা দেখেছেন আমাদের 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 সাথে যে ঘটনাগুলো ঘটছে অনাকাঙ্ক্ষিত দুঃখজনক ন্যাকার জনক ঘটনা আপনারা দেখেছেন শুরুতে হিরো আলম সংবাদ সম্মেলন করে সাংবাদিক ডেকে আমাকে তালাকের ঘোষণা দেয় সেটাও আমার সাথে অন্যায় হয়েছে সে পরকিয়া করেছে পরকিয়া ধরাতে সে আমার উপরে রেগে আমাকে তালাক দিয়েছে মৌখিকভাবে হক মুখ মৌখিকভাবে হক সে কাগজে কাগজের সে দিয়ে কাগজ লুকিয়ে রাখে নাই এমন এমন হলে আমি কি করব বলেন এমনও তো হতে পারে যে সে আমাকে তালাক দিয়ে কাগজ লুকিয়ে রাখছে আমাকে দেয় নাই এখনো কাগজ চিঠি বহুদাবি করে আপনারাই তো দেখেছেন সাংবাদিক ডেকে এনে সে আমাকে তালাক দিয়েছিল বলেছে আমি এই বউ রাখব আমি তালাক দিয়েছি আচ্ছা গেল সে বিগত দিনে সে আমার সাথে সবকিছু মিউচুয়াল করতে চায় আমি তখন বলি যে কিভাবে মিউচুয়াল হবে আমাদের আপনি তো মিউচুয়াল করার কোনো অপশন রাখেন নাই আমার তো ফ্যামিলি আছে আমার তো বাবা মা আছে আমার তো গ্রামে একটা নামগন্ধ আছে তাই না নামগন্ধ তো আপনি মুছে দিয়েছেন সবাই জানে আপনি আমাকে তালাক দিয়েছেন এখন আমরা কিভাবে মিউচুয়ালে আসবো সে বলে আমি মিডিয়া ডেকে আমি যেমন মিডিয়া ডেকে তোমার সম্মান হানি করেছি তোমার সম্মান আমি ফিরিয়ে দিব আমি বললাম এটা খুবই খারাপ একটা বিষয় যেহেতু আপনি মিডিয়া আমাকে তালাক দিচ্ছেন আবার মিডিয়া ডেকে মানুষ বলবে আমরা নাটক করছি মানুষ বলবে আমরা ভাইরাল হতে চাচ্ছি আমি এরকম চাচ্ছি না আপনার নামে মিথিলা ধর্ষণ মামলা দিয়েছে আপনি মিথিলাকে বিয়ে করেন আমি তাকে কন্ডিশন দিয়েছি আপনি মিথিলাকে বিয়ে করেন তারপর সে বলছে সে রিয়াজকে ধরেছে লাস্টে সে আজকে যে ঘটনা ঘটছে রিয়াজকে সে নিজেই বলছে যে তুমি দেখা করো তুমি দেখা করো না হলে আমি তোমার সাথে দেখা করবো রিয়াজ আসছে বাসায় রিয়াজ আসছে সেও আসছে এর মধ্যে রিয়াজের সাথে যখন সে বাদবীরতনায় জড়ায় গেছে স্বাভাবিক রিয়াজের বোর সাথে হিরো আলম কি ধরনের ভিডিও বানায় আপনারা দেখছেন গাড়ির মধ্যে শুরু করছে কিন্তু তারা আমরা কিন্তু বলেছিলাম যে আমরা কিন্তু ক্যামেরার সামনে ভিডিও করছি কিন্তু আপনারা কিন্তু গাড়ির মধ্যে টুলুমুলু করে ভিডিও করেন সেটা নিয়ে তারা কত হাসাহাসি কত হাসে আপনার দেখার বিষয় নাই তাহলে আমরা কাজ করছি আমরা তালাক প্রাপ্ত আমরা কাজ করছি তাতে আপনাদের আপনার এত জলে কেন হিরো আলম আপনার কেন এত জ্বলছে বলেন আপনার কে তো কেন জলে যখন আমাকে তালাক দিছেন তখন ভাবেন নাই তখন ভাইবা দেন নাই এই যে মিডিয়া ডেকে ডেকে এই যে আপনার ছেলে পেলে কত ভাবে আমাকে আঘাত করছেন আপনি আপনার ছেলে আপনার আমার জুতা যে টাংসে আপনার অ্যাসিস্ট্যান্ট আমার জুতা যে টাংসে সেও আমাকে নিয়ে বাজে কথা বলতে ছাড়ে নাই আমি আপনাকে কিভাবে মাফ করি কিভাবে ক্ষমা করব আপনাকে আপনার দুই টাকার দুই টাকার হচ্ছে গিয়া চাকর সেও আমাকে নিয়ে বাজে কথা লিখছে ফেসবুকে তাহলে আপনাকে ক্ষমা করার তো প্রশ্নই আসে না কিভাবে আপনাকে ক্ষমা করব এই ছেলেটার কত বড় ক্ষতি করছেন আপনি জানেন

লাস্টে গিয়ে আমারই ডিভোর্স করতে হবে আপনাকে আপনাকে আমার ডিভোর্স করতে হবে আপনার ক্ষমতা হয় না আমাকে তালাক দেওয়ার আপনি কেমন পুরুষ ঘোষণা দিছিলেন না আপনি আমাকে তালাক দিবেন দিতে পারেন না কেন এখনো পর্যন্ত এখন এসে বহুদাবি দাবি করেন আপনি এই ছেলেকে বাসায় ডাকছেন আপনি সিন করছেন আপনি এই ছেলেরা মারছেন আপনি মামলা দিছেন কেন দিচ্ছেন মামলা কেন মিথ্যা হয়রানি করতেছেন এইভাবে কেন করতেছেন বলেন কেন করতেছেন এই ছেলেকে তো আপনি ডাকছিলেন মিচুয়াল করবেন আপনাদের মধ্যে ঝামেলা হয়েছে এক কথা দুই কথায় আপনি আপনি মারছেন আপনার ছেলে পেলে মারছে দেখেন মেয়ে তো তার মাথা ফাটাইছেন আবার আমাদের নামে মামলা দিচ্ছেন মিথ্যা মামলা মিথ্যা মামলা দিচ্ছেন আপনি মিথ্যা মামলা দেশবাসী দেখেন মিথ্যা মামলা আসলে মিথ্যা দিয়ে সত্য কখনো ঢাকা যায় না কখনোই ঢাকা যায় না মিথ্যা দিয়ে সত্য কখনোই ঢাকা যায় না আপনি একটা মুসলমানের বাচ্চা ঠিক আছে আপনি কিন্তু মুসলিম এটা মাথায় রাখবেন আপনি এই যে আমার বাসার নিচে চিল্লাই চিল্লাই বলছেন এই যে বলছেন যে আপনার বউ নাকি দেহ ব্যবসা করে সেই বউ কোনদিন ফেরত পাইতে চান আবার আপনার বউ তো এখনো তো রিয়া আপনার বউ তাহলে বউর নামে যে এত বড় একটা কথা বুঝছেন ইসি ঘিন্না এরকম মেয়ে বিয়ে করছেন আপনি আপনার লজ্জা লাগে না আপনার শরম নাই কেমনে কেমনে বলেন এখনো তো আপনার বউ তাহলে এই কথাটা কেমনে বলছেন আপনি আপনার মুখ দিয়ে কেমনে আসলো বলেন দেশবাসী বলেন আপনারা বলেন তার তো ওয়াইফ আমি তাহলে ওয়াইফ কে কিভাবে সে বলে এত বাজে কথা তো নোংরা কথা सीटेटই প্রথম বলে নাই সে অনেক আগি আগেও বলসে সে আমার মন থেকে উঠে গেছে তার সাথে আমি কিভাবে মিউ চলে যাব বলেন সে মিউচুয়াল করি নাই দেখা তার সাথে আমি এখন সংসার করব না বিধাই সে মিথ্যা মামলা এই ছেলেটাকে ভয়রানি এই ছেলের ইউটিউবে স্ট্রাইক मारे পেজ নষ্ট করে দেয় কেন